হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ছুটির দিনে আমার বাসায় দুই টুনটুনি আসবে, আর আমি ভালো করেই জানি আজকের ভয়েসটা আমি ভালোভাবে দিতে পারবো না। এদিকে আজকে গ্যাসটাও খুব ঝামেলা করছে। আপনাদের ভাই সকালে নাস্তা করেই বাজার নিয়ে এসেছে। তো এই তো আমি বাজার গুছিয়ে মুরগি কেটে কুটে রান্না করার জন্য নিয়েছি। এইটুকু রান্না করার জন্য নিয়ে আমি বাকিটুকু ফ্রিজে রেখে দিলাম। এদিকে যেদিন কাজের ঝামেলা থাকে বেশি, ওই দিন গ্যাসেরও সমস্যা দেখা দেয়। আর সবসময় শীতে গ্যাসটা সমস্যা করে। আজকে কেন এই প্রচণ্ড গরমে গ্যাসের কি হলো আল্লাহই জানে। এই তো আমি এক চুলায় মুরগিটা ভাজতে দিয়ে দিলাম, আর এক চুলায় আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। বাস আর কোনো কিছুই করছি না, ওই চুলা বন্ধ করে দিয়েছি, এই চুলায় রান্না করতে হবে। দুই চুলায় আগুন দিলে দেখা যায় যে এক চুলায় আগুন থাকে আর এক চুলায় আগুন থাকে না। এখনও আমার বাসায় সেই টুনটুনি মেহমানরা আসেনি, তাই হয়তো কাজগুলো একটু ভালোভাবেই করতে পারছি। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন কি অবস্থাটা করে। যাই হোক, এদিকে আমি মুরগিটা ভেজে আলুটাও ভেজে নিলাম। আর আজকে আমার ঘরে কোনো গুঁড়া মশলাই ছিল না, আমার সব গুঁড়ো মশলাই শেষ হয়ে গিয়েছে, আবার নতুন করে করতে হবে। তো আর কি করার, আজকে আমি গোটা মশলা দিয়ে রান্না করছি, আর সাথে রাঁধুনি মশলাও দিব। আমি কখনোই মশলা দিয়ে রান্না করি নাই, ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন হয়। সবসময় আমি নিজের মতো করে একটা মশলা বানিয়ে রাখি, আর ওই মশলা দিয়ে আমি গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন সব কিছুই রান্না করি। এই তো আবার শেষ হয়ে গিয়েছে, আবার নতুন করে কিনে করতে হবে। তো আজকে টুনটুনিরা আসবে, টুনটুনিরার জন্য তো রান্না করতে হবে। আর যেহেতু জুম্মার দিন, জুম্মার দিন একটু ভালো মন্দ খাওয়া হয়। এই তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন আমি মুরগি আলু একসাথেই দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাতে মুরগি আর আলু অনেকক্ষণ কষিয়ে এখন ঝোল দিয়ে দিলাম। ভিডিওর স্পিড বাড়ার কারণে আসলে সব কিছু দেখানো হয় না, আর এত বড় ভিডিও করলেও আপনারা দেখবেন না। এই তো এর মধ্যে আমাদের টুনটুনিরাও চলে আসছে, আর আপনাদের ভাই জুম্মার নামাজে চলে যাচ্ছে। আমার রান্না করাও শেষ। আর এই তো আমার মুরগি তরকারির ফাইনাল লুক।
আপুর বাসায় দাওয়াত যাচ্ছি।
টুনটুনিরা আজকে আপুর বাসায় দাওয়াত খেতে আসছে, শুনছেন তো? আসলে দাওয়াত মেন না, মেন হচ্ছে ইচ্ছে মতো টিভি দেখা আর কথা না শুনে দুষ্টুমি করা। যাই হোক, রান্নাবান্নার আগেও এক বেসিন থালা বাসন পরিষ্কার করে রেখেছি। রান্নাবান্নার পরে সেই আবার কিছু না কিছু পরিষ্কার করতেই হয়। এদিকে টুনটুনিদের প্রশ্ন, টুনটুনিরা দাওয়াত খেতে আসছে, আর দাওয়াত খেতে আসলে তো পোলাও রান্না করতে হয়, এখন পোলাও কোথায়? তো আর কি করার, তড়িঘড়ি করে আবার পোলাও রান্না করলাম। এই তো জুম্মার দিনের আমাদের আজকের আয়োজন। আজকের ভিডিওটা বড় করছি না, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি। টুনটুনিরা বাসায় থাকলে ভয়েস দেওয়া অসম্ভব। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে ভয়েস দিতে পেরেছি আর দাওয়াতিদেরকেও আপ্যায়ন করতে পেরেছি। তো আজকের ছোট্ট ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Like, subscribe, tata, hello.